পিকু, তুমি ভাত খাওয়ার জন্য আইছো? পিকু, পুতু আয়া পড়ছো, গুলো চলে আসছো, সবাই আইসা রইছে ভাত খাওয়ার জন্য। তুতু, তুমি ভাত খাবা? পোনা মাছ দিয়ে মজা করে ভাত খাবা তুমি? সবাই আস্তে আস্তে আইতে আছে। কি করে এরা দুজন আবার? পিকু, আ পিকু, আমাদের পিকু কি করে? এই যে তোমাদের জন্য ভাত জোড়াইতে দিছি, ভাত জোড়াক, ঠিক আছে? তারপর তোমাদেরকে ভাত দিব, বসে থাকো। এই যে তাদের জন্য মাছও নিয়ে নিছি, সব জুড়ে গেছে, এবার মাইখা দিয়া দিব। দেখুন কীভাবে বৈশা বৈশা পিকু অপেক্ষা করতেছে। তো তো বসে থাকো। কি হয়েছে ভূতু? তুমি ভাত খাওয়ার জন্য আসছো? ও, বসে থাকো। এই যে নিতে আসি, বসো। এই যে ভাত মাখা শেষ, এখন সবাইকে দিয়ে দিব। নাও নাও তো তো নাও, আসো বলো, আসো তুমি এদিকে আসো, তুমি এদিকে খাও। আরে যে মিনো, তুমি এটাতে খাও। খাও, সবাই মিলেমিশে খাও। সবাইকে আলাদা আলাদাভাবে দিয়ে দিছি, সবাই একসাথে আবার খাওয়ার ধরলে মারামারি হয়ে যায়। খাও, আস্তে আস্তে খাও। এই যে সবাই কত সুন্দরভাবে খাইতেছে, খাও। এই মিনু, তুমি এমন করো কা? ভূতু আসো, তুমি আসো, তুমি খাবা না ভূতু? ভূতুর মন খারাপ। ভূতু আসো, আসো, তুমি খাবা না? আসো খাও। এই মিনু, তুমি পিকুরে মারো। পিকু তুমি আসো, তুমি এই জায়গা খাও, এই জায়গা খাও তোর সাথে তুমি খাও। মিনু অনেক দুষ্ট, মিনু কাউকে তার সাথে খাইতে দেয় না, সে একা একাই খাইব সব। খাও, সবাই খাও।